বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি মহান রব্বুল আলমীর কাছে শুকরিয়া আদায় করতেছি যে ওনার মেহেরবানিতে আমি আজকে এখানে আপনাদের মাঝে। এরপরে আমি স্মরণ করতেছি 24-এর গণ অভ্যুত্থানে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত শহীদদের এবং তাদের শোক সন্তপ্ত পরিবারকে, যাদের ত্যাগের বিনিময়ে আমরা একটা নতুন স্বাধীন দেশ পেয়েছি। তারপরে আমি সেই সমস্ত যোদ্ধাদের এবং ছাত্র জনতাকে স্মরণ করছি যারা এখনো হসপিটালে শয্যাশায়ী, কেউ পঙ্গুত্ব বরণ করেছে, কেউ তার চোখ হারিয়েছে। আমি তাদেরকে স্মরণ করছি কৃতজ্ঞ চিত্তে এবং তাদের যাতে মহান রব্বুল আলামিন দ্রুত সুস্থ করে দেন, এটা মহান রব্বুল আলামিনের কাছে কামনা করতেছি। এবং যারা মারা গেছেন তাদের আল্লাহ বেহেশত নসিব করুন। আজকে আমি এখানে উপস্থিত হয়েছি, আপনারা বুঝতেই পারতেছেন এই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের এখানে আসা একটাই উদ্দেশ্য, দেশকে নতুনভাবে গড়া। আমি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সকল পর্যায়ের শিক্ষক, ছাত্রছাত্রী, কর্মকর্তা, কর্মচারী, এলাকায় এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে ঘিরে যারা ব্যবসা করেন এবং এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের চারপাশের যে গ্রামবাসী আছেন তাদের সবার সহযোগিতা কামনা করতেছি। বিশ্ববিদ্যালয়ে শিক্ষা এবং গবেষণার মান উন্নয়নে কারো একার পক্ষে সম্ভব হয়ে উঠবে না। আমি আপনাদের সবার সহযোগিতা চাই এবং আপনাদের সবার সহযোগিতা পেলে আমরা এই বিশ্ববিদ্যালয়কে বিশ্বের বুকে একটি সুন্দর বিশ্ববিদ্যালয় হিসাবে এবং বিশ্বের র্যাঙ্কিংয়ে আমরা যাতে নিয়ে যেতে পারি, এর জন্য আমি সকল পর্যায়ের শিক্ষক, ছাত্রছাত্রী, কর্মকর্তা, কর্মচারী সবাইকে আমি অনুরোধ করব, আমরা আসুন, আমরা হাতে হাত মিলিয়ে এই শহীদের রক্তের কথা না ভুলে আমরা সবাই একত্র হয়ে কাজ করি। আর আপনারা জানেন, ফ্যাসিস্ট সরকারের আমলে যত ধরনের অনিয়ম দুর্নীতি হয়েছে, এটার অবশ্যই তদন্ত হবে এবং সে তদন্তের ভার আমাদের সরকার মহোদয়রা নেবেন। তারপরও আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি বলবো আমার বিশ্ববিদ্যালয়, আমার এই বিশ্ববিদ্যালয় যে ২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত যেই সকল অনিয়ম হয়েছে, আমরা চেষ্টা করব সবার সহযোগিতায় একটা তদন্ত কমিশন গঠন করে এর সুষ্ঠু এবং সুন্দর নিরপেক্ষ তদন্ত প্রতিবেদন আমরা বাংলাদেশ সরকারের কাছে পৌঁছাতে সক্ষম হব, যদি আপনাদের সবার সহযোগিতা পাই। আমার কাছে আমি এটাও শুনেছি যে এখানে মেধার অবমূল্যায়নের জন্য আমার মেধাবী শিক্ষার্থী আত্মহত্যা করছে। আমি এটার আর পুনরাবৃত্তি দেখতে চাই না, যদি আপনারা আমাকে সবাই সহযোগিতা করেন। আমি আপনাদের ছেলে, আমি আপনাদের মতোই একজন গ্র্যাজুয়েট। আমি আপনাদের অনুরোধ, আমরা এই ১৫ বছরের যে ফ্যাসিস্ট নিপীড়ন অত্যাচার সহ্য করছি, মুখ খুলে কথা বলতে পারি নাই, সেই অবস্থানটা যেন আর সামনে ফিরে না আসে, আর আমরা যেন সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি। যদি ঐক্যবদ্ধ হয়ে না থাকতে পারি, তাহলে কিন্তু আমাদের পতন ১৫ বছর লাগবে না, তার আগেই ঘটবে। আপনাদের সবার সহযোগিতা কামনা করে আমাকে সবাই সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। ধন্যবাদ।